আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। চ্যানেলে স্বাগত।
Study
এই চ্যানেলে বড় বড় গরুর ভিডিও দিয়ে থাকি আমি। আমার খাবার দেই বা কোনগুলো ওষুধ প্রয়োগ করে থাকি সম্পূর্ণই তুলে ধরি এই চ্যানেলের মাধ্যমে।
কি কি
ভিউয়ার্স, আজকে আমি যে টপিকসটা বলবো শুধু একটু কথা তাহলে অনেকটাই আপনার জন্য উপকার হবে।
বুঝবেন
আজকে আমি যে গরু যে হিটে আসে বা ডাকে আসে তার 10টি লক্ষণ।
খামারি আছি
অনেকজন যাদের গরু নির্দিষ্ট সময় বীজ দেওয়া না দেওয়ার কারণে কিন্তু এই কনসেপ্ট করে না বা গরুটা গর্ভবতী হতে পারে না, এজন্য নির্দিষ্ট সময় বীজ দিতে হবে। আজকে জানাবো যে 10টা লক্ষণ, ডাকে আসার পর 10টা লক্ষণ দেখবেন, তখনই সেই গরুকে আপনি বীজ দিতে পারবেন। সম্পূর্ণ ভিডিও দেখবেন, স্কিপ করবেন না, একটা পয়েন্টও বাদ দেবেন না।
অবশ্যই।
আশা করি আপনার জন্য অনেকটা উপকারে আসবে। ভিডিওটি শেষে দেখার পর যদি ভালো লাগে থাকে সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করে চলে যাবেন। ভিউয়ার্স, এতক্ষণ যে আমার কথাগুলি শুনলেন, এই যে গাভী যে ডাকে আসে এবং গরম হয় তার 10টা লক্ষণ দেখলেই বুঝতে পারবেন। অস্থির আচরণ, ঘন ঘন ডাকাডাকি করবে, তার আচরণটা অদ্ভুত হবে আর সব সময় হাম্বা হাম্বা করবে, ডাকবে। 2, অন্য গাভীর উপর উঠতে চাবে, তার সাথে যদি অন্য গাভী থাকে তা সেই গাভীর পিঠের উপর কিন্তু উঠতে চাবে। 3, অন্য গাভী উঠলে দাঁড়িয়ে থাকবে। 4, লেজ বারবার নাড়বে। এটা একটা মূল লক্ষণ। দেখবেন কোনো গাভী যখন হিটে আসবে সেই গাভী কিন্তু বারবার একটু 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 করে পায়খানা করবে, একটু একটু করে মুখ প্রসাব করবে, আবার নেঙ্গুরটা বারবার আপনি পিছনে দাঁড়ালেও কিন্তু সেই গাভীটা নেঙ্গুরটা বারবার নাড়াবে। এটা একটা বিশেষ লক্ষণ। 5, খাবারে অনীহা, সে খাবার বাদ দিয়ে সবসময় চিৎকার করবে। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। লক্ষ্য করবেন যখন ডাকাডাকি করবে, খাবার দিলেও গরুটা ডাকাডাকি করতেছে, বুঝতে হবে গরুটা ডাকে আসছে। 6, দুধের পরিমাণ সাময়িক কমে যাওয়া, দুধ ভালো হচ্ছে হঠাৎ কমে গেছে, গরু ডাকাডাকি করতেছে, তাহলে বুঝবেন গাভী ডাকে আসছে। আপনার প্রসাবের রাস্তা দিয়ে দেখবেন যে তরল পদার্থ পড়তেছে, যেটাকে মিউকাস বলা হয়। এই মিউকাসটা দেখলে বুঝতে পারবেন যে লাল বা লাল হয়ে আছে, একটু সাদা টাইপের, তাহলে বুঝবেন এটা গাভীর ডাকে আসছে। এবং আপনার প্রসাবের রাস্তা লাল এবং ফোলা হবে, তাহলে বুঝতে হবে গাভী ডাকে আসছে। 8, প্রসাবের রাস্তায় যে দিয়ে স্বচ্ছ একটা স্রাব বের হবে, সেটা দেখলে বুঝবেন যে গাভী ডাকে আসছে। 9, মানুষের প্রতি অস্বাভাবিক আচরণ, ঘেঁষাঘেঁষি। আপনি গরুকে খাওয়াচ্ছেন, তার পাশে থাকলেও কিন্তু দেখবেন যে ঘেঁষাঘেঁষি করবে বা আপনার গায়ে উঠতে চাবে, এরকম অবস্থা। 10 নম্বর, প্রয়োজনে চাইলে সঠিক প্রজননের সময়ও জানাতে পারি। আপনারা যদি চান যে ভাই এই ভিডিওতে জানালেন ডাকে আসার লক্ষণ 10টা, আপনি আমাকে কোন সময় বীজ দিতে হবে সেটাও জানাবেন। আসলে ভিউয়ার্স, এখানে যে 10টা লক্ষণ বললাম, এই 10টা লক্ষণ দেখলেই আপনি বুঝতে পারবেন যে আপনার গাভী ডাকে আসছে। এখন ডাকে আসলে সঙ্গে সঙ্গে যে বীজ দিবেন এমনটা নয়, আপনাদেরকে সঠিক সময়ে কিন্তু বীজ দিতে হবে, তাহলে আপনার গাভী কনসেপ্ট করতে পারবে।